মোজাটা মোজাটা পরে গেল, এখন আবার ধুইতে হইব। আর ফির স্কুলের সাদা মোজা, একটা ওখানে শুকাতে দিলাম, আর একটা হাতে থেকে পইরা দেখেন কি অবস্থা। আর বারান্দায় তো কালকের কালকে রাত্রে এমন ঝড় তুফান হয়েছে, পুরা প্যাক কাদা দিয়ে ভইরা আছে। এগুলো আবার আজকে মুছতে হবে, না মুছলে উপায় নেই। এই যে শুকায় শুকায় আবার এই বালিতে পড়বো। কালকে কিন্তু এই কাপড়গুলা ধুইছি, ধুয়া টুয়া শুকাতে দিছি বিকেল বেলা। রাত্রে এমন ঝড় তুফান হয়েছে সব আমার নষ্ট হয়েছে, বালু দিয়ে ক্যাচ ক্যাচ করতেছিল সবগুলা কাপড়। এই অবস্থা। তো কালকে আবার তুলে রাখলাম, এখন আবার এগুলো সব ধুইলাম, মেশিনেই ধুইছি, যেহেতু কালকে হাতে ধুইছি আজকে আর হাতে ধুইলাম না, সব মেশিনেই ধুয়ে দিলাম। আর কয়েকটা আছে বালতিতে ভিজিয়ে রাখলাম, ওটা যখন গোসল করব হাতে ধুয়ে ফেলবো। এই তো অবস্থা। আর আজকে শুক্রবার। আসসালামু আলাইকুম বন্ধুরা, শুভ সকাল না বেলা, এখন বেলা, যেহেতু জোহরের আজান দিয়ে দিয়েছে, আজকে তো শুক্রবার একটু তাড়াতাড়ি আজান দিল।
পানি দিয়ে জলাই, পানি জলাইছো?
তিনবার জলাই দেবো, তিনবার।
তিনবার জলাই দইব, একবার জলাই বুঝতেছি। এমনি পুরো ঘর পানি পানি। ফ্যান ছাড়ছো? ফ্যানও ছাড়ে না, কি করে বুঝতেছি। এই দাও, এই দাও। হ্যাঁ, এই না, এটা এটা তো কাটছি।
আরফি আপনার ভাইয়াকে শিখিয়ে দিচ্ছে কিভাবে ঘর মুছতে হয়। ওই যে দেখেন, বালতিটা পিছনে নাও। এই পাঞ্জাবিটা ছোট হয়ে গেছে। হুম, আর শুকনা লাগে এটা পরলে। ওই যে দেখেন এখনো শিখাইতেছে, আরেকবার আরেকবার।
তাড়াতাড়ি দিতে লাগবা। এই।
শিখাইতেছে অনেকবার অনেকবার শিখাইতে শিখাইতে তো সময় শেষ, নামাজ পড়তে যাই। এখন দেখাই কি রান্না বান্না হচ্ছে। ফ্রিজ থেকে কাচকি মাছ বের করলাম, এই যে এখনো শক্ত হয়ে আছে কাচকি মাছ ভুনা। আর আপনার ভাইয়া সকালে নিয়ে আসলো শাক, আমি বলছিলাম নিয়ে আসতে। এই যে ডাঁটা শাক আর লাল শাক, কই গেল লাল শাকটা? এই যে আজকে লাল শাক ভাজি করব। ডাঁটা শাকটা যে কোনো একটা মাছ দিয়ে আরেকদিন ঝোল করব। ডাঁটা ডাঁটা ডাঁটার না দেখবেন মাছের ঝোলটা এত ভাল লাগে, এটা মাছ দিয়ে রান্না করব। আর আজকে শাক ভাজি। ও এই যে ধনিয়া পাতা, লেবু, মাছে ধনিয়া পাতা দিব। আর এখানে ডাল, আর ওই যে ভাত আগেই বসায় দিলাম। আর ওই যে আরফি, ওর চুলটা আজকে শ্যাম্পু করে দিলাম। ওই যে আগে শাকটা বসায় দিই, তারপরে মাছ রান্না করব। একাটি এখানে ডাঁটা শাক আর মূলা শাক। এই যে মূলা শাকটা ব্যাগের ভিতরে ছিল, খেয়াল করিনি। আবার মূলাও হয়েছে, এই যে কয়েকটা মূলা। আর ডাঁটাটাও পরিষ্কার করে রাখলাম, চিলে টিলে কালকে রান্না করব। আর এই যে এটাও ভাজি করব কালকে। আর আরফি তো কাচকি মাছ খাবে না, যেহেতু ছোট মাছ, তাই ওর জন্য ডিম, হিসাম আর আরফির জন্য ডিম। হিসাম খেতে চায় না ডিম, তারপরেও রান্না করলাম, যদি খায় খাবে, নয়তো আরফি খেয়ে নেবে দুই বেলা। ডিম, শাক, ডাল। ওই যে আরফি গোসল করা শেষ, এখন ভাত খাবে। শাক ভাজি, ডিম, এই যে ডিম, শাক, ডাল, এই যে ওরে বাবা গরম, নাও একটা ডিম নাও। এই তো কাচকি মাছ ভুনা হয়ে গেছে, এখন চুলাটা অফ করে দিই।
রান্না বান্না খাওয়া দাওয়া শেষ, এখন একটু যাচ্ছি আরফিকে নিয়ে গাউছিয়া মার্কেটে। গাউছিয়া যাব, আর নয়তো হকার্স মার্কেট আছে না, ওটা নিচতলায় বাচ্চাদের প্যান্ট গেঞ্জি খুব ভালো পাওয়া যায়। আরফির জন্য আমি বেশিরভাগ ওইখান থেকেই আনি, মানে গাউছিয়ার এই পারে যে মার্কেটটা, ওটা কি বলে হকার্সই তো, তো সেখানে যাব। ওর যে স্কুলের ড্রেসের সাথে নিচে যে স্কার্ট থাকে ওইটার একটা সাদা টাইলস পরে না, তো ওই টাইলস একটা আনতে যাব। কই ই দাও। আর ই থ্রি কোয়ার্টার হাফ প্যান্ট, এখন শীতের দিন না, এই কি বলে সরি, এখন গরমের দিন না, থ্রি কোয়ার্টার হাফ প্যান্ট পরলে আরাম পাবে, কোথাও গেলেও লাগবে, আবার বাসা বাসাতেও পরতে পারবে।
নো পড়বো না।
ওর জন্য আনবো কয়েকটা থ্রি কোয়ার্টার প্যান্ট।
হ্যাঁ বল,
এই পায়জামা তুমি ময়লা লাগাইছো কেন?
আমি যাবো না।
আর এইখানে আসো। আর ফিরে এই গেঞ্জিটা রোজার আগে কিনছিলাম ওই মার্কেট থেকেই, যেটার নাম বললাম মাত্র।
ফোকাস।
হ্যাঁ হকার্স না, ওই ভুলে গেছি, হকার্সই মনে হয়। আরেকটা আছে, আরেকটা নাম আছে, ভুলে গেছি, গাউছিয়ার সাথে। দেখেন সাদা পায়জামাটা ময়লা ভরছে, ওই যে ঈদের পরের দিন আমরা ঘুরতে বেরোইলাম না, তখন ময়লা পড়ছে। দুশো টাকা দিয়ে কি পাইবা? আর কি দুশো টাকা নিল ওর ব্যাগ থেকে।
ও ছোট ছোট জিনিস নেবো, ছোট ছোট লিপ বাম,
ওর নাকি মার্কেটে যায় এটা ওইটা পছন্দ হয় কেনার জন্য। তো দুইশো টাকায় কিছু পাওয়া যায় আজকালকার দিনে? কি কিনবা দুইশো টাকা দিয়ে?
ছোট ছোট জিনিস পঞ্চাশ দশ টাকা এগুলো।
ছোট ছোট কি? হ্যাঁ এগুলা পাইবা না। হ্যাঁ দুইশো টাকায় কিছুই পাওয়া যায় না মা।
ও পাওয়া যায়।
চলুন বের হই, আরো আগেই বের হইতাম কিন্তু একটু লেট হয়ে গেল ঘরের কাজ করতে যা।
হুম, আমার চুলটা
চলুন, কয়টা বাজে? ছয়টা বেজে গেছে। আমাদের শপিং শেষ। এই মার্কেটটার নাম কি আপনারা বলবেন, আমি ভুলে গেছি। যাও, এখন বাসায় যাচ্ছি, আটটার মতো বাজে। এই যে ওই যে ঢাকা কলেজ ওই পারে, আর এই পারে হচ্ছে ও এটা নূরজাহান মার্কেট। এই যে এটাই ভুলে গেছিলাম বুঝছো, এটাই ভুলেছি, নূরজাহান মার্কেট। এইখানে বাচ্চাদের কাপড় খুব ভালো পাওয়া যায়, আসো, খুব ভালো পাওয়া যায় বাচ্চাদের কাপড়। এই যে পুতুল দেখো আর কি পুতুলগুলা। বন্ধুরা এইমাত্র বাসায় আসলাম, পা দুইটা ব্যথা করতেছে। এই যে আরফির জন্য জিন্সের একটা থ্রি কোয়ার্টার প্যান্ট নিলাম গেঞ্জি দিয়ে পরার জন্য। গরমের দিন আসতেছে না, গরমে পইরা শান্তি পাবে। আর আমি যখন কিছু কমের কেনাকাটা করতে যাই এই মার্কেটেই যাই, নূরজাহান না কি দেখাইলাম জানি সেটাতে, ওর মানে আরফির জন্য ওইখানেই ভালো। আর যদি দামিটা নিতে চাই তাহলে তো অন্য কোথাও যাই, কম হলেও এটাই যাই। যেমন বাড়িতে পরার জন্য এই যে এগুলো সব বাড়িতে পরার জন্য। এই একটা, এই একটা, কাপড়গুলো নরম আছে। এই যে এই একটা পাতলা কাপড়, পরে আরাম পাবে, এগুলা পরে বাইরেও যাইতে পারবো। এই একটা ফুল প্যান্ট। এর আগে ওর অনেক গেঞ্জি কিনছি, কিন্তু আজকে আর কিনলাম না, আজকে শুধু প্যান্ট কিনলাম। আর লেস কিনলাম জামার জন্য। এই দেখেন কি সুন্দর একটা জামা কিনছি। এটা হচ্ছে আমার ঈদের ড্রেস। ঈদের তো যেহেতু কিছু নেই নাই, এই যে কি দারুণ একটা জামা। এটার জন্য লেস আনছি, লেস দিয়ে বানাবো। এই একটা, এই যে ক্যাটালগ আছে, এই একটা। আর আর দুইটা নিলাম বাসায় পরার জন্য, বাসায় লাগে সুতি জামা। এই এই একটা গোলাপি কালার, আমার এই গোলাপি কালার জামা নাই। আর এটা মেহেন্দি কালার, এটাও নাই। এই যে মেহেন্দি কালারের জামা, সুতি, এগুলো বাসায় পরার জন্য। আবার বাসায় কি ধরেন আমি বাজারে গেলে লাগে, আবার স্কুলে যখন যাই আরফিকে নিয়ে তখন দরকার পড়ে না। আর এখানে কি নিলাম, ও আরেকটা, আরেকটা হচ্ছে এই যে আর আরফির স্কুলের জন্য বললাম না যে সাদা একটা পায়জামা লাগবে, এই যে টাইস, টাইস পায়জামা। এই হচ্ছে শপিং। এখন আর ভাল লাগছে না, এখন হাত মুখ ধুয়ে একটু নাস্তা খাবো। কখন ভাত খেয়ে বের হইছি, মাথা ব্যথা করতেছে। চিন্তা করলাম আগে আপনাদেরকে দেখাই মার্কেটিংগুলো কি কি আনলাম, তারপরে হাত মুখ ধুয়ে জামা কাপড় চেঞ্জ করে নেব। আর এই তো বন্ধুরা, আমার ভিডিও আজকে এখানেই শেষ করছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।